আসসালামু আলাইকুম, আজও চলে আসলাম খালেরঘাট কলা বাজারে। আজ হচ্ছে তারিখ চব্বিশ পাঁচ, সরি ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ। আজ এই যে কলা বাজার, তো আমি কিছু কলা বাজারে আনি, ওইগুলি বিক্রি করে আপনাদের মাঝে ভিডিও শুট নেই, আপডেট আপলোড দিই। তো এইগুলি বিক্রি হতে আজকে লেট হয়ে গেছে, তো আর কি আজকেও মনে করেন দেরি হয়ে গেছে কলা বাজারে। তো
এই ভাঙা তো বাদ দিয়েছে গা।
হ্যাঁ, পাকনা কলা বলতে গেলে কাঁচা বাজার
এটা দুইশো বেচলে এটা কত দিবেন? এটা কো এটা কত মাল? এটা দুইশো বেচলে
তো ঘর থুয়া পাইছুন, হ্যাঁ ঘর থুয়া পাইলাইছুন, গাছ পিয়া দিও করে কবে কাটছুন?
ওই দুইশো
হ্যাঁ
দুইশো। আরে এই ভাঙা তো বাদ হই।
হেটা কত বেচছে? হেটা দুইশো বেচছে।
এই ভাঙাটা পুরা বাদ আমনে রেজে এটা আপনি নিব মান টিয়া দেখতে দুইশো টাকা।
দেন দেন পান্না কলা,
এক ভাঙা বাদ হয়ে।
হ্যাঁ পান্না কলা দিয়ে দেন। বাজারে কাঁচা বাজারে এই পান্না কলাটা আনলই যে মনে করে নিৎকৃষ্ট হয়ে যায়, এই জন্য নিতেছে না। কলা ফাঁকলেই দাম কমে যায়। তো সবাই যার যার মতো কলা কিন ক্রয় করে স্ট্রাইক দিয়ে ফেলছে। তো এই আর কি বাজার শেষ প্রান্তে। তো বলার তো আর কি বলবো, কলা নিজের জমির কলা আনি বাজারে, তারপর কাকা এ কাটালাম না বেচতে আনছেন না কিনছেন? চারটা কত কিনছেন? দেড়শো টাকা। আচ্ছা আপনার বাড়িতে যাই কাটল কিনেন না তো? কিনেন বাজার আনলে কিন বেচতাম পঞ্চাশটা আশি একশো আনলে বেচুন দিব। দেখি এটা এই অবস্থা। তো বাজারে শেষ প্রান্তে সেই এইটা হইলে আপনার কাপাসিয়া যাওয়ার রাস্তা। আর সেকেন্ড কথা হয়েছে আপনাদের খালেরঘাট বাজার, মনোহরদী নরসিংদী খালেরঘাট বাজারে কিন্তু এখন প্রায় প্রতি সোমবার সাপ্তাহিক গরু ছাগলের হাট বসায় ফেলছে। ভালো জমজমাট হয়ে গেছে অলরেডি। তো যে যেখানে পারেন গরু গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। থাকা খাওয়ার সব সুব্যবস্থা আছে, নিঃসন্দেহে সব সেভ আছে, ব্যাংকের ব্যবস্থা আছে, টাকার সেভ রাখার ব্যবস্থা আছে, সব কিছু দিয়ে আছে। তো আসতে পারেন। এই হলো বিজ্ঞাপন, এই যে এটা হইলে বিজ্ঞাপন দেখেন। তো এটা হইলে মনোহরদী ঢুকছি রাস্তা, আর এটা হইলে কাপাসিয়া ঢাকা যাওয়ার রাস্তা। এই ব্যানার করা বলা হইল সাগর কলা, দেশি সাগর। এই হইল দেশি সাগর, নরসিংদী মনোহরদী বিখ্যাত স্পেশাল দেশি সাগর, খুব সুস্বাদু খেতে।
এক সেকেন্ড টান দিতাম না, আমি কইছি কইছি ওই এক সেকেন্ড টান দিতাম না, দা বান্ধ বা বাল বাগদামি করো খালি।
এই গাছের শেষ প্রান্তে মনে করেন যে যার মতো স্টক দিতেছে, কলা স্টক দিয়ে ফেলছে, কলা ক্রয় করা শেষ, এখন গাড়ি লোড দেওয়া হচ্ছে। তো এইটুকু কলার এখন চলে যাচ্ছি কাঁচা বাজারে। এই হলো কলা বিক্রি শেষ, লোড দিয়ে নিয়ে যাচ্ছে, সবাই বিক্রি করে ফেলছে, আর কোনো টেনশন নাই। নিঃসন্দেহে আপনারা গরু ছাগল নিয়ে, গরু ছাগল মহিষ ভেড়া সব কিছু নিয়ে আসতে পারেন। এখন চলে যাচ্ছি আমি অন্যান্য জিনিসের বাজারে। প্রতি রোববার হাটঘাট। এই যে আখের রস বিক্রি হয়, এই কাঁঠালও আসতেছে বাজারে, দেখেন ভালো অর্ডার। এই যে বর্ষাকাল আসছে, তাই নানান চারার আমদানি বিক্রি করবে মানুষ। অবশ্যই শেষ প্রান্তে চারা লোড দিয়ে নিয়ে যাচ্ছে বিক্রির জন্য, আনছে নানান কাঁঠাল চারা। এই ও কাঁঠাল ছাড়া টপের না প্যাকেটের
ভালো আছে যদি আছে নি ভাই?
ছয়টা আছে
ছটা কত কত ছটা ছটা লাইকে হেন নামায় দিয়ে যাইব আর রাস্তা ঘুরি আমি ওটা নিয়ে আম, অসুবিধা কি?
রেখে দিন। এই খারো খারো বড় না। আচ্ছা এটা আর শেষে বরং ছয়টা কোন ছয়টা একশো টাকা পিস করে বেচছি।
হ্যাঁ
এখন দিকে আমি মিশা তো করলাম না, নিজে করছেন
পাতা লড়ছে কি রে প্যাকেটের সারা পাতা
একটা পাতা উনিশ বিশ হচ্ছে না কারলা সারা ইয়াতে আমি কাল্লা মনে হয় যে হ্যাঁ সন্ধ্যা সময় উড়াইছি কাল্লা কাল্লা সারা কি এমনি থাকবো সব পাতা করে
বলছে কি লেগে হতা প্যাকেটের সারা ছটা সারা লাগে একশো করে বেচছু তা,
দিকে আমি একটা মিশা হতো বেচছি
মানে ছটা বেচবেন কত হইলে নামাতে যাবেন
বিশটা আনছি আমি। আচ্ছা কোন আইতা বাদ দেন, পাঁচশো টাকা দিন, আমি লগা কোন দেবেন না নামাই দিয়ে দেন।
না? আড়াইশো টাকা দিয়াম, নামাতে যান। আমি পিছিয়ে এসে যাই এমনি ব্যান বড়। হ্যাঁ এক দুই দুইশো টাকা
টাকা দিন, টাকা দিন। কয়টা আছে? এই তাই এই যে তিনটা, এই যে তিনটা
মোট তো না তো বাড়ি কাছের লোক কিন্তু।
না একটা স্যার গিয়ে আছে তো উড়াই লইবেন, টাকা দিন।
হ্যাঁ হ্যাঁ যেতে দে এই যে ফুল পারে না নামাতে যায়, আমি পিছে পিছে যাই।
আর নামাই তো দিব, টাকা দিন। আমি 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 সামনে যাই।